রণ আর সরোজ বিয়ে করতে বসে রণ বলে, বিয়ে শেষ হতেই আর দু ঘন্টা বাকি, তারপর আপনি অ্যাশের জায়গায় কয়েকটা ছবি তুলে এখান থেকে সারা জীবনের মতন চলে যাবেন। সরোজ আপন মনে বলে, স্যার তো বলেছিল এই বাড়িতেই অনেক রহস্য লুকিয়ে আছে, আমাকে এখানে পাকাপাকি ভাবে থাকতে হবে। ওদিকে রাতুল যে গুন্ডাটাকে সরোজকে মারার জন্য এনেছে, সেই গুন্ডাটা রাতুলকে বলে, আমি ওই মেয়েটাকে খুঁজে পাচ্ছি না। রাতুল বলে, কোথায় গেল দেখো। এদিকে রনর ভাই বোনেরা সরোজকে নিয়ে আলোচনা করতে থাকে। এরপর বিয়ের সমস্ত নিয়ম হয়ে গেলে রণ আবারও সরোজকে মনে করিয়ে দেয় যে বিয়েটা হয়ে গেলে মিডিয়ার সামনে কয়েকটা ছবি তুলে এখান থেকে সারা জীবনের মতন চলে যাবে, বাড়ির পেছনে একটা গাড়ি দাঁড় করানো আছে। এই কথা শুনে সরোজ আপন মনে বলে, এ বাড়ি থেকে বেরিয়ে গেলে আমি এ বাড়িতে আর ঢুকতে পারবো না, তাই এ বাড়িতে আমায় থেকে যেতে হবে। তারপর রণ সরোজকে সিঁদুর পরিয়ে দেয়। এরপর সরোজ কাঁদতে থাকলে পাশ থেকে টিনা বলে, এই বিয়ে নিয়ে তুমি এত উচ্ছ্বাসিত ছিলে, আবার কান্নাকাটি কিসের? তখনই অপালা বলে, এই দিনটার জন্যই তো সব মেয়েরা কত নিয়ম ব্রত পালন করে, তুমি কি নিজের কথা ভুলে যাচ্ছ? তারপর ডানা বলে, আমি দেখেছি কি হয়েছে। এই বলে সরোজের ঘোমটাটা সরাতে গেলে রণ বলে, তুই ছেড়ে দে, আমি দেখছি। ডানা বলে, তুই তো এখন থেকে ওর খেয়াল রাখবি। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর রণ আর সরোজ মিডিয়ার সামনে আসে, আর মিডিয়ার লোকজন সরোজের মুখ দেখতে চাইলে রণ সরোজকে বলে, এবারে তুমি আসতে পারো। তখনই সরোজ সবার সামনে ঘোমটা খুলে দিলে সবাই অবাক হয়ে যায়। আর টিনা বলে, আমি এক্ষুনি গিয়ে দিদিভাইকে সবটা জানাচ্ছি। তারপর সরোজ মিডিয়ার সামনে বলে, আমি সরোজিনী মৈত্র, মিস্টার রণদীপ চ্যাটার্জির সাথে আশাভরি মুখার্জির নয়, বিয়ে হয়েছে সরোজিনী মৈত্রর। এই কথা শুনে মিডিয়া একটা খবর বানিয়ে।